এই সমস্ত দালালরা কোত্থেকে বাইর হইল যারা বলে ইসলামের রাজনীতি রে, রাজনীতিতে ইসলাম নাই? দালালগুলি আসছে কোত্থেকে? এই ঠিকানা পাইতে হইলে আগে এই কথাগুলি বুঝা যাইতে হবে। যারা পরনে পায়জামা আছে ফিতাটা একটু টাইট করে বসতে হবে, যারা পরনে লুঙ্গি আছে আর একটু শক্ত করে পরে বসতে হবে। বাকি কথা বোঝার জন্য আধুনিক বিজ্ঞান কারে কয় এখান থেকে বুঝা নিতে হবে। এরপরে বলবো আমরা এই সমস্ত দালালরা কোত্থেকে বাইর হইল যারা বলে ইসলামের রাজনীতি রে, রাজনীতিতে ইসলাম নাই? দালালগুলি আসছে কোত্থেকে? এই ঠিকানা পাইতে হইলে আগে এই কথাগুলি বুঝা যাইতে হবে। শক্ত হইয়া বসলেন তো? আধুনিক বিজ্ঞানের বিকাশ যখন ওই সমাজে ঘটে তখন কি হইল বোঝার জন্য আধুনিক বিজ্ঞান কারে কয় এটা আগে বুঝে নিতে হবে। আল্লাহর গোটা সৃষ্ট জগতে যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহ কোরআনের বিভিন্ন আয়াতে বলেছেন জগতের সবকিছু সৃষ্টি করেছি তোমাদের সেবার জন্য হে মানুষেরা। বলেন আল্লাহ জগতের কোন জিনিস সৃষ্টি করেছেন আল্লাহর সেবা ছাড়া? একটাও না, সবগুলি সৃষ্টি করেছেন মানুষের সেবার জন্য। আল্লাহ জগতে যা কিছু সৃষ্টি করেছেন সবগুলি মানুষের সেবার জন্য সৃষ্টি করেছেন। কিন্তু আল্লাহর সৃষ্টি করা কোন জিনিসে মানুষকে কি সেবা দিতে পারে এটা মানুষের অজানা। সবগুলি জানা না অনেকগুলি অজানা? আমরা মাত্র একটা দুইটা জানি, অসংখ্য বিষয় আমরা জানি না যে আল্লাহর অমুক সৃষ্টি আমাকে কি কি সেবা দিতে দিতে পারে, আল্লাহর তমুক সৃষ্টি আমাকে কি সেবা দিতে পারে। কাজেই আল্লাহর সৃষ্ট জগতে আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন এইগুলির বাস্তব অবস্থা এবং গুণাবলী জানার নাম বিজ্ঞান। বুঝলে গেলে হইতো না, আগেই কিছু ফিতা টাইট করে বান্ধা বলবেন। আমি আর এক আলোচনা দিয়ে আবার জিজ্ঞাসা করবো আপনাদেরকে আধুনিক বিজ্ঞান কারে কয়। আল্লাহর সৃষ্ট জগতে আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন এর মধ্যে কোন জিনিসের কি অবস্থান, কোন জিনিসের কি গুণ, কোন জিনিস কিভাবে ব্যবহার করলে কি উপকার হয়, কোন জিনিস কিভাবে ব্যবহার করলে কি ক্ষতি হয়, এই বিষয়গুলি জানার নাম বিজ্ঞান। এই বিষয়গুলি জানার নাম। একটা উদাহরণ দেই। আল্লাহ আমাদের সেবার জন্য যা কিছু সৃষ্টি করেছেন এর মধ্যে একটা হইল বাতাস, একটা হইল বাতাস। এই বাতাসের মধ্যে মিশিয়া থাকে একটা মহামূল্যবান একটা পদার্থ, এটার নাম হইল অক্সিজেন। বাতাসের মধ্যে মিশিয়া থাকে, দেখা যায় না, বাতাসও দেখা যায় না, অক্সিজেনও দেখা যায় না। এই অক্সিজেন আল্লাহ সৃষ্টি করেছেন মানুষের শরীরের ভিতরের দূষিত রক্ত ধুলাই করার জন্য। বুঝে থাকতে বলেন, আল্লাহ অক্সিজেন সৃষ্টি করেছেন অকাজে না একটা মহামূল্যবান কাজে। কি? তোমার শরীরের দূষিত রক্ত ধুলাই করে রিফাইন করতো, যার লাগে আল্লাহ অক্সিজেন তৈরি করেছেন, সৃষ্টি করেছেন, বাতাসের সাথে মিশে থাকে। এরপরে আল্লাহ যেদিন থেকে আপনি জন্ম হয়েছে সেদিন থেকে আপনি মরণের দিন পর্যন্ত আপনার নাক দিয়া ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক আল্লাহ একটা বাতাস চালু করে দিয়েছেন।
জাগ্রত অবস্থায় হয়তো নিজের ইচ্ছায় শ্বাস প্রশ্বাস টানেন, ঘুমন্ত অবস্থায় নাক দিয়ে বাতাস ঢুকে আর বাইর হয়, আপনার ইচ্ছায় না অনিচ্ছায়? কেটা বের করে? এই সিস্টেম আল্লাহ চালু করছে। আল্লাহর হুকুমে আপনার নাক দিয়ে ঘুমন্ত অবস্থায় শ্বাস ঢুকে আর বাইর হয়। দূষিত রক্ত হৃৎপিণ্ডের চাপে, এক অংশের চাপে দূষিত রক্ত ফুসফুসের ভিতরে গিয়া ওই অক্সিজেনের অপেক্ষা করে। শ্বাস দিয়া যখন বাতাস টানলাম, বাতাসের সাথে মিশ্রিত অক্সিজেন ফুসফুসের ভিতরে গিয়া দূষিত রক্ত ধুলাই করে, ধুলাই কইরা রক্ত টেনে আবার পিওর কইরা ফুসফুসের দ্বিতীয় অংশের দ্বারা সমস্ত শরীরে সাপ্লাই দেয়। সাবানের পানি দিয়া ময়লা কাপড় ধুইলে যেমন ভাবে সাবানের পানি ময়লা যুক্ত হইয়া যায়, ঠিক তেমনি ভাবে ফুসফুসের ভিতরে অক্সিজেনের দ্বারা দূষিত রক্ত ধুলাই হলে পরে এটা আর অক্সিজেন থাকে না, এটা কার্বন ডাই অক্সাইড নামের একটা দূষিত পদার্থে পরিণত হইয়া যায়। এই কথাটা বোঝার জন্য একটা সহজ উদাহরণ দিই। আমরা দৈনন্দিন জীবনে ধরেন দৈনিক আপনি পাঁচ গ্লাস পানি পান করেন, কথার কথা, পাঁচ গ্লাস পানি একজন বয়স্ক মানুষের জন্য যথেষ্ট না, তার তার তারপরও বোঝার জন্য বলতেছি, আপনি দৈনিক পাঁচ গ্লাস পানি পানি পান করেন, পেশাব করেন তিনবার, একটা কথার কথা, আপনার ভিতরে ঢুকলো পানি অবস্থায়, বাইরে হইছে পানি অবস্থায় না পেশাব হইয়া? যেমন ভাবে আমার দেহের মধ্যে পানি অবস্থায় ঢুকে পেশাব হইয়া বাইর হয়, পানি ঢুকে পেশাব হইয়া বাইর হয়, ঠিক তেমনি ভাবে আবার নাকের শ্বাস প্রশ্বাসের সাথে অক্সিজেন ঢুকে কার্বন ডাই অক্সাইড হইয়া বাইর হয়, অক্সিজেন ঢুকে কার্বন ডাই অক্সাইড হইয়া বাইর হয়। নাকের টানি সময় অক্সিজেন ঢুকে আর ফালাই সময় অক্সিজেন বাইর হয়, নাকটা ময়লা হইয়া বাইর হয়। এই ময়লাটারে আধুনিক বিজ্ঞানের ভাষায় কয় কার্বন ডাই অক্সাইড। তাহলে বাতাস আপনার কি খেদমত করতেছে? বাতাস কতদিন পরে পরে আপনাদের খেদমত করে? বাতাস প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে আপনার খেদমত করে, প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে খেদমত করে। এই খেদমত কোন খেদমতটা বাতাসে করে এটা মানুষ জানতে পেরেছে আধুনিক বিজ্ঞানের অবদানে। এটা মানুষ জানতে পারছে কোন বিজ্ঞানের অবদানে? আধুনিক বিজ্ঞানের অবদানে। আমি কি আপনাদেরকে বুঝাতে পারলাম বিজ্ঞান কারে কয়? বিজ্ঞান আল্লাহর জগতে যা কিছু আছে এগুলির অবস্থান এবং গুণাবলী জানার নাম বিজ্ঞান। এটা প্রথমত দুই প্রকার, এক প্রকার বিজ্ঞানের নাম আধুনিক বিজ্ঞান, আর এক প্রকার বিজ্ঞানের নাম পারলৌকিক বিজ্ঞান। আধুনিক বিজ্ঞান অর্জন করার হাতিয়ার মানুষের মেধাশক্তি, আর পারলৌকিক বিজ্ঞান অর্জন করার একমাত্র হাতিয়ার কোরআন আর হাদিস।
বুঝা থাকলে বলেন, আধুনিক বিজ্ঞান অর্জন করার হাতিয়ার কি? মেধা শক্তি। মাথা ঘামাইয়া হাসিল করা হয়। এই জন্য আল্লাহ মাথার মধ্যে এই যোগ্যতা দিয়া দিছে, গবেষণা করো আর আধুনিক বিজ্ঞান হাসিল করো, মাথা ঘামাইয়া গবেষণা করো আর আধুনিক বিজ্ঞান হাসিল করো। একটা উদাহরণ দেই, একটু কঠিন হইল, শক্ত করে বসতে পারবেন? বহুদিন যাবৎ পৃথিবীর মানুষের বড় শখ ছিল চন্দ্রে যাবে। আরম্ভ হইল চন্দ্র চন্দ্র বিজয়ের অভিযান। শেষ পর্যন্ত আমেরিকার সেরা বিজ্ঞানী নীল আর্মস্ট্রং চন্দ্র বিজয়ের অভিযানে সাফল্য লাভ করল। সেখানে গেল, অবস্থান করলো, অনেকক্ষণ রইল, সেখান থেকে কিছু পদার্থ নিয়ে পৃথিবীতে ফিরে আসলো। আসার পরে নীল আর্মস্ট্রং চন্দ্র বিজয়ী প্রথম বিজ্ঞানী নীল আর্মস্ট্রং পৃথিবীতে ফিরে এসে পৃথিবীর মানুষকে চন্দ্র সম্পর্কে তিনটা রিপোর্ট দিল। এক নম্বর রিপোর্ট দিল, চন্দ্রে ওই অক্সিজেন, চন্দ্রে অক্সিজেন বলতে কোনো জিনিস নাই, কাজেই পৃথিবীর কোনো মানুষের পক্ষে সেখানে গিয়া বসবাস করা সম্ভব নয়। চন্দ্রে অক্সিজেন নাই, সেখানে আমি গেলে বাঁচতে পারবো না। এটা আধুনিক বিজ্ঞানের অবদান কিনা? আধুনিক বিজ্ঞানের অবদান। দুই নম্বর রিপোর্ট দিল, চন্দ্রের ভূমিতে উর্বরতা শক্তির লেশ মাত্র নাই, সুতরাং চন্দ্রে কখনো ফসল ফলানো যাবে না। তিন নম্বর রিপোর্ট দিল, আমি চন্দ্রে তাকাকালে চন্দ্রের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত একটা কালো রেখা দেখতে পেয়েছি। কেন কি সেই রেখার সৃষ্টি হলো, কখন থেকে, এই নিয়ে যদি আমি সেখানে বসে বসে গবেষণা শুরু করি, পৃথিবীর থেকে নিয়ে যাওয়া অক্সিজেন ফুরিয়ে যাবে, আমি জীবিত অবস্থায় আর পৃথিবীতে ফিরে আসতে পারবো না। এই জন্য সময়টা সেখানে না কাটাইয়া ওই কালো পদার্থগুলি নিয়ে আসলাম পৃথিবীতে। আমেরিকার বৈজ্ঞানিক গবেষণাগারে বসে বসে দীর্ঘ ছয় মাস গবেষণার ফলে আমি মাথা কামাইয়া বুঝতে পেরেছি, চন্দ্র আজ থেকে তেরোশো অথবা চোদ্দশো বছর পূর্বে দুই টুকরা হয়ে গেছিল, জোড়া লেগেছে, এই জন্য রেখার সৃষ্টি হয়েছে। এবার বলেন, চন্দ্রে অক্সিজেন নাই, এটা কোরআনের কথা না বিজ্ঞানের কথা? চন্দ্রে উর্বরতা শক্তি নাই, এটা কোরআনের কথা না বিজ্ঞানের কথা? কাহিনী বুঝে থাকলে এবার বলুন, বিজ্ঞান হাসিল করার জন্য আল্লাহ মানুষকে কোরআন নামের হাতিয়ার দিছেন না মস্তিষ্ক নামের হাতিয়ার দিছেন? তাহলে এবার বলেন, আধুনিক বিজ্ঞান অর্জন করার হাতিয়ারটার নাম কি? মেধা শক্তি। পারলৌকিক বিজ্ঞান অর্জন করার একমাত্র একমাত্র হাতিয়ার হইল আল্লাহর ওহী। পারলৌকিক বিজ্ঞান অর্জন করার একমাত্র হাতিয়ার হইল আল্লাহর ওহী। এই কথাগুলি মানুষে জানে না। আধুনিক বিজ্ঞান অর্জন করার জন্য আল্লাহ আমাকে হাতিয়ার কোনটা দিলেন জানে না। আখেরাতের বিজ্ঞান অর্জন করার জন্য আল্লাহ আমাকে হাতিয়ার কোনটা দিলেন জানে না। না জানলে তো জগা খিচুড়ি বানাইব। এই ইউরোপের খ্রিস্টানদের ছিল অবস্থায়, জানে না কিচ্ছু করার দিন, কিন্তু মাতব্বরিতে এক নম্বর।
সেখানে যখন আধুনিক বিজ্ঞান প্রসার লাভ করল, আধুনিক বিজ্ঞান সম্পর্কে এতক্ষণ যা কইলাম যদি বুঝে থাকেন বলুন, আধুনিক বিজ্ঞান কারে কয়? আল্লাহর কোন সৃষ্টির অবাস্তব অবস্থা বলার নাম না বাস্তব অবস্থা বলার নাম? আল্লাহর সৃষ্ট জগতের কোনো কিছুর বাস্তব অবস্থা জানার নাম আধুনিক বিজ্ঞান। খ্রিস্টানেরা ধর্মের নামে বাস্তব অবস্থায় বিশ্বাসী ছিল না অবান্তর? অবান্তর কথাগুলিকে ধর্মের নামে বিশ্বাস করে রাখছে। তাদের মধ্যে যখন বাস্তব অবস্থা সম্বলিত আধুনিক বিজ্ঞানের বিকাশ হইল, তখন তাদের ধর্মের সাথে বিজ্ঞানের লড়াই শুরু হইল। আজকে থেকে প্রায় তিনশো বছর আগে ইউরোপের খ্রিস্টানদের মধ্যে যখন আধুনিক বিজ্ঞানের বিকাশ হওয়া শুরু হইল, তখন তাদের ধর্মের নামে গাঞ্জাখুরি কথার সাথে ধর্মের দ্বন্দ্ব শুরু হইল। লাগছে লড়াই ধর্মে আর বিজ্ঞানে, লাগছে লড়াই কিসে কিসে? ধর্মে আর বিজ্ঞানে। উভয় পক্ষের বহু লোক খুনাখুনি হইল, মারা গেল, অনেককে জীবন্ত অবস্থায় যা পুরাইয়া মারা হইল এই বিজ্ঞান এবং ধর্মের লড়াইয়ের কারণে। এমত অবস্থায় একদল খ্রিস্টান ধর্মকে সমূলে অবিশ্বাস করে নাস্তিক হয়ে গেল, আরেক দল খ্রিস্টান বিজ্ঞানকে সমূলে অস্বীকার করে বৈরাগী হয়ে গেল। কথা বুঝেন? যখন ধর্মের নামে গাঞ্জাখুরিকতার সাথে বিজ্ঞানের সংঘর্ষ শুরু হইল, মারামারি খুনাখুনি কাটাকাটি শুরু হইল, এই অবস্থা দেখে একদল খ্রিস্টান ধর্মকে সমূলে অবিশ্বাস কইরা নাস্তিক হইয়া গেল, আর একদল খ্রিস্টান বিজ্ঞানকে সমূলে অস্বীকার কইরা বৈরাগী হইয়া গেল। বিজ্ঞান টিজ্ঞান কিছু মানি না, ধর্মের প্রচলিত কথা কোনোদিন ছাড়ব না। তাহলে কাহিনী বুঝে থাকলে বলেন, আধুনিক বিজ্ঞানের লড়াই হয়েছে বাস্তব সত্য ধর্মের সাথে না ধর্মের নামে গাঁজা কুড়ি কথার সাথে? যেই ধর্মের যেই ধর্মের বিধান গাঁজা কুড়ি কথা নয়, বাস্তব, এই ধর্মের সাথে বিজ্ঞানের লড়াই হবে না বিজ্ঞান ধর্মের গোলামি করবে? বুঝেন নাই মনে হয়? যে যেখানে ধর্মের নামে গাঞ্জা খুরি কথা, সেইখানে ধর্মের সাথে বিজ্ঞানের লড়াই হয়েছে। কারণ বিজ্ঞানে তো গাঞ্জা খুরি কথা কয় না, বাস্তব অবস্থার কথা কয়, ওইসে লড়াই। কিন্তু যে ধর্মে গাঞ্জা খুরি কথা নাই, যে ধর্মে বাস্তব কথা আছে, সেই ধর্মে কি বাস্তব বিজ্ঞান এর কি ধর্মের সাথে লড়াই হতে পারে না বিজ্ঞান ধর্মের সেবক হতে পারে? এবার কেমনে সেবক হয় উদাহরণ দিই শুনুন। এই যে বললাম আপনার নাকি দিয়ে অক্সিজেন ঢুকে আর কার্বন ডাই অক্সাইড দিয়ে বাইর হয়, অক্সিজেন ঢুকে কার্বন ডাই অক্সাইড দিয়ে বাইর হয়। বলেন তো আপনার ফেলিত নিঃশ্বাসের সাথে ভালো জিনিস বাইর হয় না খারাপ জিনিস বাইর হয়? এবার এবার শুনেন আপনার ধর্ম কি বলে। আপনার ধর্মের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন পানি পান করো, যখন শরবত পান করো, যখন দুধ পান করো, যখন পানীয় কোনো কিছু পান করো, তখন নাকের নিঃশ্বাসটা গ্লাসের ভিতরে ছেড়ো না, সাবধান।
বিজ্ঞানে কয় না এটার ভিতরে ছাড়লে কার্বন ডাই অক্সাইড মিশ্রিত হইলে ময়লা আমার ফেরত যাইব, আর আমার ধর্মে কয় ছাড়িস না এটার ভিতরে। ধর্মে যা কইছিল বিজ্ঞানের বিরুদ্ধে কইছে, বিজ্ঞান যা কইছিল ধর্মের এর বিপরীতে আছে না। ধর্মে ধর্মে যা কইছিল বিজ্ঞানে তার গোলামি করেছে মাত্র। পর প্রমাণ হয়ে গেল সত্য ধর্মের সাথে বাস্তব বিজ্ঞানের লড়াই নয়, সত্য ধর্ম যেখানে পায় বিজ্ঞান তার গোলাম হইয়া যায়। তাহলে খ্রিস্টানদের বাতিল ধর্মের সাথে যে বিজ্ঞানের দ্বন্দ্ব হয়েছিল, মুসলমানের সত্য ধর্মের সাথে সেই বিজ্ঞান লড়াই করবে না গোলামি করবে? শ্বাস প্রশ্বাসের মধ্যে একটা গোলামি করছে নি, শ্বাস প্রশ্বাসের মধ্যে একটা গোলামি করছে নি, আকাশ আকাশের সামনে গিয়ে আরেক গোলামি করছে। কুরআন দেড় হাজার বছর আগে বলে দিয়েছিল, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার, কিয়ামত নিকটবর্তী, আসমানের চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে। দেড় হাজার বছর আগে কুরআন বলে দিয়েছিল। দেড় হাজার বছর পরে আইয়া নীল আর্মস্ট্রং কয় রেখা সৃষ্টি হওয়ার কারণ চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গিয়েছিল, জোড়া লেগেছে। বলেন, বাস্তব ধর্ম ইসলামের সাথে বিজ্ঞানের দ্বন্দ্ব আছে না ইসলামের গোলামি করে বিজ্ঞান? ইসলামের গোলামি করে বিজ্ঞান। ধর্মের নামে গাঞ্জা করিকতার সাথে যেই বিজ্ঞানের বিরোধ হয়, সত্য ধর্ম ইসলামের ইসলামের ওই বিজ্ঞানে গোলামি করে। কাজেই মুসলমানের দেশে ইসলাম, মুসলমানের ইসলাম ধর্মের সাথে বিজ্ঞানের বিরোধ না মীমাংসা? মীমাংসা। কাজেই ওইখানে যে ইউরোপে যে খ্রিস্টানেরা তিন দল হইল বিজ্ঞান এবং ধর্মের লড়াইয়ের কারণে, একদল নাস্তিক হইয়া গেল, একদল বৈরাগী হইয়া গেল, আর এক দলে কয় দরকার নাই ধর্ম ফুরাফুরি সাইডে দেওয়ার দরকার নাই, বিজ্ঞানও ফুরাফুরি সাইডে দেওয়ার। ধর্ম রাখো ব্যক্তি জীবনে আর রাষ্ট্র নেও, বিজ্ঞান নেও রাষ্ট্রীয় জীবনে। সুতরাং ধর্ম যারা পালন করে ব্যক্তি জীবনে পালন করবে, আর রাষ্ট্র চলবে সরকারের বিধান মতো, আর এবাদত চলবে আল্লাহর বিধান মতো। আল্লাহকে আল্লাহর পাওনা দিয়া দাও আর সরকারকে সরকারের পাওনা দিয়া দাও। আল্লাহর পাওনা হইল শুধু ব্যক্তি জীবনে বিধান দেওয়া, এক বেশি আল্লাহর কোনো অধিকার নাই। আর সরকারের পাওনা হইল রাষ্ট্র পরিচালনা করা। কাজেই সরকারকে সরকারের পাওনা দিয়া দাও আর আল্লাহরে আল্লাহর পাওনা দিয়া দাও। বলেন, আল্লাহকে অধিকার বড়টা দিল না ছোটটা? ব্যক্তি জীবনে আল্লাহর বিধান দেওয়ার অধিকার আছে, রাষ্ট্রীয় জীবনে আল্লাহর বিধান দেওয়ার অধিকার নাই। এই সিদ্ধান্ত নিল তিন নম্বর দলে। এই সিদ্ধান্ত নিল কত নম্বর দলে? এক নম্বর দল ধর্ম সেইটা নাস্তিক হইয়া গেল, দুই নম্বর দল বিজ্ঞান লাথি মাইরা বৈরাগী হইয়া গেল, আর তিন নম্বর দলে কয় আপোষ মীমাংসা করি, আল্লাহর বিধান চলবে ব্যক্তি জীবনে, রাষ্ট্রীয় জীবনে নয়, আর রাষ্ট্র চলবে সরকারের আইন মতো, আল্লাহর আইন মতো নয়। সুতরাং বাগাবাগি করে নাও, আল্লাহর অধিকার হইল শুধু ব্যক্তি জীবনে আর সরকারের অধিকার হইল রাষ্ট্রীয় জীবনে। আর আল্লাহকে আল্লাহর ভাবনা দিয়া দাও আর সরকারকে সরকারের ভাবনা দিয়া দাও। বুঝে থাকলে এবার বলেন, এই তিন নম্বর দল আল্লাহরে বড়টা দিল না ছোটটা? আর সরকারে দিল?
বড়টা। সুতরাং যারা শুধু ব্যক্তি জীবনে আল্লাহর বিধান মানে, রাষ্ট্রীয় জীবনে আল্লাহর বিধান মানে না, ইমানদার রইল না বেঈমান হইল? এই ইতিহাসের এই অংশ থেকে বর্তমান দুনিয়াতে প্রচলিত ধর্ম নিরপেক্ষতাবাদ নামে কুফুরি মতবাদের আবিষ্কার হয়। বাকি কথা ইনশাআল্লাহ আগামীকাল।
আল্লাহ স্বাস্থ্যের কি অবস্থা?